আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আপনার মনের মতো জাল অর্থাৎ কাস্টমাইজড নেট সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সাধারণত হাতে বোনা যে জালগুলো তৈরি করে থাকি, এই জালগুলো সাধারণত হয় কি যে সর্বোচ্চ লম্বায় আট হাত পর্যন্ত দেওয়া যায়। বুঝতে পেরেছেন কি? জালটা হয়তো বাঁধার পূর্বে দেখা যাচ্ছে যে আপনার নয় হাত, পুনে নয় হাত এরকম থাকে, বাঁধার পরে আট হাত, সাড়ে সাত হাত, সাত হাত করে টেকে। কিন্তু যারা প্রফেশনাল লেভেলে মাছ ধরতে চায় তাদের জন্য তো আর ছয় হাত, সাত হাত, আট হাত জাল না, তাদের জন্য মিনিমাম নয় হাত থেকে দশ হাত, সাড়ে দশ হাত পর্যন্ত জাল প্রয়োজন হয়, ঠিক আছে? আবার দেখা যাচ্ছে যে আমরা এই আট হাত জালে সাড়ে চার কেজি করে কাঠি দিই, কিন্তু আপনার বেশি কাঠির প্রয়োজন হতে পারে, দেখা যাচ্ছে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি কাঠি প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনাদের জন্য একটা স্পেশাল ক্যাটাগরির জাল নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে এই যে হাত ও মেশিনের সমন্বয়ে তৈরি একটা স্পেশাল ক্যাটাগরির জাল। এই জালের বৈশিষ্ট্য হচ্ছে যারা প্রফেশনাল লেভেলে মাছ ধরবে তাদের জন্য বিশেষভাবে এই জালটা তৈরি করা। এই জালটা লম্বাই হবে দশ হাত, জালের কাঠি রয়েছে সাড়ে পাঁচ কেজি এবং জালের পরিধিটা হবে আপনার পঞ্চাশ হাত করে, ঠিক আছে? তো বিস্তারিতটা একটু পরে বলি। জাল যেটা অরিজিনাল হাতের হয় সেটা আপনার লম্বায় আট হাত পর্যন্ত হয়। তো আপনি যদি এখন দশ হাত জাল নিতে চান সেক্ষেত্রে আমাদের আট হাতের সাথে এক হাত জাল জোড়া দিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে জালটা রয়েছে, এই জালটা আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি মেপে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে আমার হাতে মেজারমেন্ট টেপ রয়েছে, ঠিক আছে? আমি এই টেপের সাহায্যে আপনাদেরকে সরাসরি মেপে দেখাচ্ছি এই জালটা লম্বায় কতটুকু আছে। তো এই জালটা আমাদের অর্ডার করা আছে, এরকম বেশ কিছু জাল আছে। এই জালের সুতা হচ্ছে চার নাম্বার সুতা। তো দেখেন এই যে এখান থেকে আমি স্টার্ট করতেছি, ঠিক আছে? এখান থেকে জাল শুরু, এখান থেকে আমার ফিতা শুরু হচ্ছে। দেখেন প্র্যাকটিক্যালি আপনাদেরকে মেপে দেখাচ্ছি যে জালটা কত বড় লম্বা। তো দেখেন আপনারা দেখেন এই যে এখানে লক্ষ্য করেন, এখানে কিন্তু আমাদের পনেরো ফিট অলরেডি পুড়ে গেছে, ঠিক আছে? হয়তো বা ক্যামেরাতে কতটুকু আসতেছে, এখানে আমাদের পনেরো ফিট পুড়ে গেছে, অর্থাৎ দশ হাত, তারপরেও একটু বড় আছে, মানে পনেরো ফিট পাঁচ ইঞ্চি, অর্থাৎ দশ হাত পাঁচ ইঞ্চি এই জালটা একটু বড়ই আছে, ঠিক আছে? তো এরূপ দশ হাত সাইজের আপনারা জাল কিন্তু পাবেন। এই দশ হাতের যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এই যে সুতা দেখেন, সুতাটা কিন্তু খুব সুন্দর চার নাম্বার সুতাই তৈরি, ঠিক আছে? চার নাম্বার সুতার দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার চার তারি চার নাম্বার, একটা হচ্ছে দুই তারি চার নাম্বার, বাট থিকনেসটা কিন্তু একই। এই যে দেখেন সুতা দেখেন, খুব সুন্দর সুতা, এই সুতা আপনার লাস্টিং অনেক দিন করবে, ওকে? তো এই জালের স্পেসিফিকেশন হচ্ছে এই জালটার যে আপনার আট হাত জাল, অর্থাৎ এই যে এখান থেকে এই জালটার আট হাত জাল আপনার হচ্ছে হাতে বোনা, এই যে এখান থেকে এখান থেকে এই জালটা হচ্ছে হাতে বোনা, আর নিচের যে একটু অংশ আছে এই অংশটা হচ্ছে আপনার মেশিনে বোনা, তবে সুতা কিন্তু সেম। এই যে নিচে দেখেন যে সুতা আছে আপনার উপরেও কিন্তু সেম একই সুতা আছে। ওকে, ফলে আপনার জালটা কিন্তু লাস্টিং করবে। যে উপরে এক রকমের সুতা, নিচে যদি আরেক রকমের সুতা হতো তাহলে সেটা ভিন্ন কথা ছিল, কিন্তু ওপরে এবং নিচে সেম একই সুতা ইউজ করা হয়েছে। আপনারা জালের মালি যদি আপনারা লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনারা জালের মালিটা আট হাত পর্যন্ত পাবেন। ওকে, দেন নেক্সট যে দুই হাত আছে সে দুই হাতে আপনারা জালের মালি পাবেন না, কেননা সেখানে মেশিনের জাল দেওয়া হয়েছে। তো এই জালটার আপনাদেরকে যদি আমি ওয়েটটা দেখাই কতটুকু ওয়েট আসতেছে তাহলে খুব সহজে বুঝতে পারবেন। মিটারের দিকে লক্ষ্য করেন একদম জিরো অবস্থাতে আছে। এর উপরে আমরা শুধু জালের কাঠিটাকে আপনার তুলে দিচ্ছি, ঠিক আছে, শুধু কাঠি। দেখেন ওয়েটটা কতটুকু আসে শুধু কাঠি তুলে দেওয়ার ফলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফাইভ পয়েন্ট সিক্স কেজি এটা শুধু কাঠির ওয়েট এসেছে, ঠিক আছে। এর উপরে যদি আমরা ফুল জালকে যদি তুলে দিই, এখানে আপনারা লক্ষ্য করেন সিক্স পয়েন্ট ফোর অর্থাৎ ছয় কেজি চারশো এ ফুল জালের ওয়েট। এত হেভি জাল আপনারা যারা প্রফেশনাল আছেন শুধু তারাই ব্যবহার করতে পারবেন। জালের সুতা নিয়ে একটু আলোচনা করার বিষয় আছে, কেননা আপনার চার নাম্বার সুতা দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে চার তার, একটা হচ্ছে দুই তার। তো আমাদের কাছে যে জালটা আছে এটা হচ্ছে দুই তারই চার নাম্বার সুতা। এই যে এখানে আপনারা লক্ষ্য করেন, এভাবে যদি আপনারা সুতাকে ফাটান তাহলে এরকম আপনারা দুইটা তার লক্ষ্য করতে পারবেন, ঠিক আছে। আমার বৃদ্ধাঙ্গুলের মাথার দিকে লক্ষ্য করুন, এখানে দেখেন দুইটা তার আপনারা লক্ষ্য করতে পারবেন। এই যে আমি আরেকটু কাছে নিয়ে এসে দেখাচ্ছি, এই যে এবার বুঝতে পেরেছেন কি, এই যে দুইটা তার, এই দুইটা তার আপনার রয়েছে, বাট এটা হচ্ছে মোটা মোটা দুইটা তার। আপনাকে যদি একটা তিন নাম্বারই সুতা যদি দেখাই তাহলে কম্পেয়ারটা বুঝতে পারবেন। এই যে তিন নাম্বার সুতার এখানে লক্ষ্য করেন, এখানে আপনারা তিনটা তার দেখতে পাবেন ঠিকই, কিন্তু তিনটা তারটাই হচ্ছে চিকন চিকন তিনটা তার, ওকে। আর চার নাম্বারটায় দুইটা তার থাকবে, কিন্তু মোটা মোটা দুইটা তার। এখন আমি আপনাদেরকে দুইটা জাল কম্পেয়ার করে দেখাচ্ছি। আমার ডান হাতে যেটা রয়েছে এটা হচ্ছে চার নাম্বার সুতার জাল, ঠিক আছে, আর আমার বাম হাতে যেটা রয়েছে এটা হচ্ছে তিন নাম্বার সুতার জাল। তো চার নাম্বার যেটা আছে এটাতে দুইটা তার রয়েছে, তারপরেও এটা অনেক মোটা। আর এখানে এই বাম হাতেরটাতে তিনটা তার রয়েছে, তারপরেও এটা চিকন, কেননা এটা হচ্ছে বাম হাতেরটা, এটা হচ্ছে তিন নাম্বার সুতা আর এটা হচ্ছে আপনার চার নাম্বার সুতা। যদিও এটাতে দুইটা তার রয়েছে তারপরেও মোটা, কেননা এটা সুতার তারের সংখ্যা দিয়ে আপনার ইটা নির্ধারণ হয় না যে কত নম্বর সুতা, বরং এটা থিকনেসের উপর ডিপেন্ড করে। এই যে দেখেন, এটা হচ্ছে মোটা সুতা, এটা হচ্ছে চিকন সুতা, এটা তিন নাম্বার আর এটা হচ্ছে চার নাম্বার সুতা, ঠিক আছে। তো সুতা নিয়ে বিস্তারিত আলোচনা আপনাদেরকে বোঝাবো, আর জালের খোপটাও আপনাদেরকে এই সুবাদে দেখিয়ে দিই। এই যে দেখেন, আপনারা এই জালের সাহায্যে এতটুকু ঢুকাতে পারবেন, শূন্য দশমিক আট পাঁচ ইঞ্চি ফাঁকা। তো এই হচ্ছে স্পেসিফিকেশন। এই জালের সাহায্যে মোটামুটি আপনারা পুঁটি মাছ থেকে শুরু করে উপরের মাছগুলো ধরতে পারবেন। তো এরূপ যাদের কাস্টমাইজড নেট প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনাদেরকে পৌঁছায় দিচ্ছি ইনশাআল্লাহ।
তো বিষয়টা বলে রাখি যে আপনারা এই জালের প্রাইসটা পাবেন আটত্রিশশো টাকা এবং দুইশো টাকা কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের কাছে সকল প্রকার ঝাঁকি জাল, ব্যাট জাল, মই জাল, আপনারা মাছ ধরার সকল প্রকার জাল সরকার যেগুলো অ্যালাউড করে সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে W W dot Zahid farm dot com. আজকের মতো এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।